হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাসে তোমাদের শেখাবো মূলত ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 9। চ্যাপ্টার 9 হচ্ছে প্রাথমিক সংখ্যা তত্ত্ব। প্রাথমিক সংখ্যা তত্ত্বের আমাদের এখানে বেশ কিছু উপপাদ্য গুরুত্বপূর্ণ আছে, যেমন ফার্মারের উপপাদ্য, উইলসনের উপপাদ্য। তো এই টাইপের উপপাদ্যগুলো আমাদের পারতে হবে এবং এগুলো পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে আমরা উপপাদ্যটা শিখবো হচ্ছে ফার্মার উপপাদ্য। তো উপপাদ্য শেখার আগে যে জিনিসটা তোমাকে মাথায় গেঁথে নিতে হবে সেটা হচ্ছে উপপাদ্যটা আমাদের যে বিজ্ঞানী বা যিনি এটা নিয়ে গবেষণা করছেন, যেমন এটা ফার্মার গবেষণা করছেন এই জিনিসটা নিয়ে, তার মতো করে চিন্তা করতে হয়। যেমন সাধারণ আমরা যে ম্যাথগুলা করি এগুলো আমরা অনেকভাবেই পসিবল হয় করা, ঠিক আছে, অনেকভাবে আমরা অনেক কিছু অ্যাপ্লাই করতে পারি, কিন্তু উপপাদ্যের ক্ষেত্রেও আমরা সেটা প্রয়োগ করতে পারি। কিন্তু উপপাদ্যের অনেক সময় আমাদের ওই বিজ্ঞানীর মতো করে চিন্তা করতে হয়, বিষয়টাকে ওইভাবে উপলব্ধি করে এগোতে হয়। তো চলো আমরা এটা সেটা সমাধান করি। প্রথমে বর্ণনাটা একটু দেখো। যদি পি একটি মৌলিক সংখ্যা, এই পিটা মৌলিক সংখ্যা যদি হয় এবং এম কমা পি, অর্থাৎ এম কে এখানে আমরা মানে যে কোনো পূর্ণ সংখ্যা চিন্তা করব, তাহলে এম কমা পি সমান অন হয়, এখানে সমান অন that's mean আমরা মিন করবো এটা যে গসাগু অন হয়, অর্থাৎ এম হচ্ছে পূর্ণ সংখ্যা, ওকে, আর পি তো বলা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা এবং মৌলিক সংখ্যার যদি গসাগু অন হয় তবে মানে ফার্মার সাহেব কি বলতেছে যে m to the power p minus one minus one সমান এম পি বা m to the power p minus one congruence one mod p বা মডিউল পি। তো এই হলো বিষয়। এটা হচ্ছে ফার্মারের উপপাদ্যটা, যেটা বর্ণনা আমরা দেখলাম। এখন এটা আমরা কিভাবে প্রমাণ করা যায় সেটা চলো আমরা আলোচনা করি। তো আমরা একটা সূত্র জানি, যে আমরা জানি, আমরা সেটা প্রথমে লিখে নিব। আমরা জানি পি মৌলিক সংখ্যা হলে, এটা কিন্তু আমরা ধরে নিচ্ছি, হ্যাঁ, আমরা কিন্তু চাইলে এখানে পির জায়গাতে অন্য কোনো কিছু ধরে নিতে পারি। যদি পি মৌলিক সংখ্যা, পি মৌলিক সংখ্যা হইলে, তাহলে যদি পি মৌলিক সংখ্যা হয় তাহলে আমরা লিখতে পারি a1 plus a2 plus a3 plus dot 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 plus m পদ পর্যন্ত আমরা লিখলাম। অবশ্যই পি মৌলিক সংখ্যা, এখানে পাওয়ার হিসেবে আমরা পি রেখে দিলাম। পি মৌলিক সংখ্যার জন্যই আমরা এই মানটা লিখলাম সমান। এখন এই পি কে আমরা ভাগ করে দিব, তাহলে a1 তার উপর পি প্লাস a2 তার উপর পি প্লাস a3 তার উপর পি ওকে, আচ্ছা plus dot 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 plus A M তার উপর পি, এখন অতিরিক্ত এখানে আছে এম অফ পি। তো এম অফ পিটা কেন আসলো এই জিনিসটা তো আমাদের আগে জানতে হবে, তাই না? তো এই জিনিসটা একটু দেখো, এই জিনিসটার ব্যাখ্যাটা আগে তোমাকে বুঝতে হবে। তো এই জিনিসটার ব্যাখ্যাটা হচ্ছে আমরা যখন সূত্র লিখি, ধরো এরকম একটা সূত্র লিখলাম যে A minus B whole square সমান A square minus 2ab plus B square. Okay, তাহলে জিনিসটা কেমন দাঁড়াচ্ছে, এ স্কোয়ার যদি আমরা একটু সাজিয়ে লিখি plus B square minus 2ab, এটা হয়। ওকে, তো এরপর আবার দেখো যদি আমরা এমন লিখি যে A plus B plus C whole square, তাহলে সেটা সূত্রটা কি দাঁড়াচ্ছে, A square plus B square plus C square plus two into, আচ্ছা এটা একেবারে লিখি 2 into A B plus BC plus C, এটা দাঁড়াচ্ছে। তো এখান থেকে আমরা কি বুঝলাম, এখান থেকে দেখো যে ভ্যালুটা ছিল এই আর এই ভ্যালু, এই ভ্যালুটার উপর শুধু স্কোয়ার করেই আমাদের দুই পাশ সমান হয়নি, বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়নি। এখানে সেমভাবে একটা দুইটা তিনটা ভ্যালু, তো অপোজিট আমার এই তিনটা ভ্যালুর উপর স্কোয়ার দিয়েই বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়নি। মানে ধরো এটার ভ্যালু যদি হয় 7, তাহলে এটার ভ্যালু হচ্ছে ধরো 5, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান হয়নি যতক্ষণ পর্যন্ত না আমি অতিরিক্ত ভ্যালুটার মান লিখতেছি। তাহলে এই অতিরিক্ত ভ্যালুটার মান ধরো 2 আর এটার মান 1, তাহলে 2 কে 2 যোগ 5, তাহলে দুই পক্ষ হয়ে গেল কত 7। তার মানে এখানে কি আলটিমেটলি এখানে অতিরিক্ত যে ভ্যালুটা আছে সেটার কিন্তু একটা ভ্যালু থাকবে। বিষয়টা ঠিক এমন, এটা যদি আমরা মান লিখি এর মান 1 যোগ 2 যোগ 3 তার উপর হোল স্কোয়ার, তাহলে কি হচ্ছে একটু লক্ষ্য করো, এখানে 1-এর উপর স্কোয়ার প্লাস 2-র উপর স্কোয়ার প্লাস 3-র উপর স্কোয়ার, তাহলে 1 যোগ 2 3, 3 আর 3 6, 6-এর উপর স্কোয়ার মানে 36, আর এপাশে হচ্ছে 1 4 যোগ 9 13, 3 3 9, 9 4 13 1 14। তাহলে দেখো তো দুই পাশ কি সমান হয়েছে? হয়নি। আমাদের অতিরিক্ত হিসাবে কিন্তু এই যে ভ্যালুটা এটুকু লাগবে, তার মানে এটুকুর ভ্যালু বাকি মানটা হবে, তাহলে এটুকুর ভ্যালু বাকি মান, তাহলে 4 আর 2 6, 2 আর 1 3, তার মানে এইটুকুর ভ্যালু কিন্তু আমাদের আলটিমেটলি 22 হতে হবে, তার মানে অতিরিক্ত ভ্যালু লাগবে। সেম টাইপ অফ এখানেও যদি আমরা পাওয়ার হিসেবে যদি পি নেই, তাহলে সবগুলোর উপর পাওয়ার দেওয়ার পরও আমার পরিপূর্ণ ভ্যালু আসবে না, এই কারণে অতিরিক্ত হিসেবে এম অফ পি আমাকে নেওয়া লাগছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই ব্যাখ্যাটুকু কিন্তু তোমরা আবার লিখে দিবা না, কেমন? এটুকু জাস্ট আমি তোমাদের বুঝিয়ে দিলাম। তো এরপরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে, দেখো এটাকে যদি আমরা 1 নং সমীকরণ ধরি, তাহলে আমরা লিখতে পারি যে 1 নং সমীকরণ a1 comma a2 comma a3 dot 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 am এর সকল মানের জন্য সত্য। তো ভালো করে দেখো, এক নং সমীকরণে আমরা a1 a2 a3 dot dot m সকল মানের জন্য, এখানে আমরা যে কোনো মান নেই না কেন সবগুলো মানের জন্যই এই সমীকরণটা তোমার বাস্তব মান দিবে, অবাস্তব কোনো মান আসবে না। এখানে যে কোনো মান 1 2 3 -1 -2 -3 হাফ 1/3 1/4 এরকম যে কোনো মানের জন্যই সমীকরণ একটা কি হবে, সত্য হবে। তাহলে আমরা লিখতে পারি, তাহলে ভালো করে খেয়াল করো, তাহলে ধরি আমরা, ধরি a1 সমান a2 সমান a3 সমান ডট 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 সমান am, এর ভ্যালুটা আমরা অন ধরে নিলাম, যেহেতু সকল মানের জন্যই সত্য তাহলে এইটুকুর ভ্যালু আমরা আলটিমেটলি অন ধরে নিলাম। তাহলে এখন এক নং সমীকরণে মান বসিয়ে পাই, এখন আমরা এক নং সমীকরণে মানটা বসাবো, অনটা বসাবো, ঠিক আছে। তাহলে এক নং সমীকরণে যদি আমরা মান বসাই তাহলে কি দাঁড়াচ্ছে, এক নং সমীকরণটা ভালো করে দেখো ছিল এটা, তাহলে বসবে অন যোগ অন যোগ অন যোগ ডট ডট ডট, হ্যাঁ, এম সংখ্যক পর্যন্ত অন নিব, এম সংখ্যক পর্যন্ত অন নিব, তার উপর তো পাওয়ার আছে পি। তাহলে আলটিমেটলি ভ্যালুটা কি দাঁড়াচ্ছে ভালো করে দেখো, অনের ওপর পি প্লাস অনের ওপর পি প্লাস অনের ওপর P, okay, plus dot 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 m সংখ্যক পর্যন্ত পি চলমান থাকবে, অর্থাৎ এম সংখ্যক পর্যন্ত এই পিটা চলমান থাকবে। তাহলে আমরা এটার উপরও পি লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, plus mod m of p, অর্থাৎ যেটা ছিল ওইটা কিন্তু থেকে যাবে। তো পরের লাইনটা দেখো, এখন এখানে দেখো অন যোগ অন যোগ অন, তো এম সংখ্যক পর্যন্ত আছে, তার মানে ভ্যালুটা আলটিমেটলি কত হচ্ছে অন ইন্টু এম, তার উপর কি আছে, পি আছে। ওকে, আমরা সেটা লিখে নিলাম সমান। আচ্ছা, এখানে যে জিনিসটা লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, কোনো কিছুর ওপর পি থাকলে, কোনো কিছুর ওপর মানে অনের ওপর পি থাকলে কিন্তু, অর্থাৎ অনের ওপর যাই থাকুক না কেন সেটা কিন্তু অন, ওকে অন। আর এম সংখ্যক কি আছে, অন আছে, তার মানে অনের এম সংখ্যক আছে, ভ্যালুটা কত আছে, এম সংখ্যক। এম সংখ্যক কি আছে বলো তো, মানে এম সংখ্যক পর্যন্ত তোমার ইয়ে আছে, ভ্যালুটা আছে, তার মানে কি আলটিমেটলি ভ্যালুটা হচ্ছে এখানে এম। আচ্ছা, প্লাস এম অফ পি, ঠিক আছে, ওকে। তো আশা করি এটুকু বুঝতে পেরেছো। তাহলে অনের উপর পি মানে অনই, আর এম এর উপর পি মানে M P is equal M plus M এর উপর পি।
তো এখানে এম সংখ্যক পর্যন্ত কিন্তু অনের ওপর পি ছিল, এম সংখ্যক পর্যন্ত অনের ওপর পি ছিল। তাহলে আলটিমেটলি এম সংখ্যক পর্যন্ত যেহেতু ছিল অনের ওপর পি, তাহলে কোনো কিছুর ওপর পি মানে কি, মানে অনের ওপর পি মানে কি বলো তো? অনের ওপর পি মানে তোমার হচ্ছে ভ্যালুটা হচ্ছে কি অনই। তাহলে এম সংখ্যক পর্যন্ত ছিল, এখানে এম পর্যন্ত সেটা চলমান থাকবে। আচ্ছা, এখন কোশ্চেন হতে পারে তোমাদের যে স্যার এখানে আমরা এম এর ওপর মানে এম সংখ্যক যে পাওয়ার তার উপর পি নিলাম, এখানে কেন পি নিলাম না? এখানে দেখো পিটা কিন্তু আলটিমেটলি ভাগ হয়ে গিয়েছিল, এখানে এম সংখ্যক থাকবে। এখানে আমরা একটু মিস্টেক, এটা এখানে আমরা পি লিখবো না, এখানে পি লেখার প্রয়োজন নেই, তাহলে শুধু এম থাকবে। ওকে, তাহলে এখন আমরা পক্ষান্তর করব, এম এর ওপর পি প্লাস এমটা এপাশে এসে হবে মাইনাস এম সমান এম অফ পি থাকুক। ওকে, তাহলে এম পি মাইনাস এম সমান এম অফ পি এখানে থাকলো। এখন আমরা যদি কমন নেই, এম কমন নেই, তাহলে এম পি ভাগ এম, যদি কমন নেই এম, তাহলে এম ভাগ হচ্ছে এম, যেটা কমন নেবে সেটা ভাগ হয়ে যাবে, এটা মনে রাখবা। আর এখানে তো থাকলো এমপি, তাহলে এম এম এরপর এখানে থাকে পি, আর নিচে তো অন ছিল, আমরা ভিত্তি যদি কমন নেই তাহলে পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, মাইনাস কাটাকাটি করলে অন হয়, সমান এমপি। তো এখন লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করবা। আমাদের এখানে বর্ণনাতে বলা হচ্ছিল যে, একটু বর্ণনাটা ভালো করে দেখবা, যে এম এবং পির গসাগু হচ্ছে অন। ওকে, তো এই জিনিসটা খেয়াল করো। তাহলে এখানে কিন্তু উৎপাদক দুইটা, একটা এম এর ভ্যালু এমপি এবং এটার ভ্যালু এমপি। ওকে, তাহলে যেহেতু এম এবং পির গসাগু হচ্ছে অন, তাহলে শুধু কি এম এর ভ্যালু আলটিমেটলি এমপি হতে পারবে? হতে পারবে না। তাহলে আমরা সেটা লিখবো এখন, যেহেতু এমপি সমান অন, সেহেতু এমপির ভ্যালু হতে পারে না, এটা অসম্ভব। যেহেতু এমপির ভ্যালু অন, সেহেতু এম তো এমপির ভ্যালু হতে পারে না। এমপির ভ্যালু হতে হলে এম এবং পি লাগবে, এর সাথে পি লাগতো, কিন্তু পি তো নেই, তাহলে এটা পসিবল না। তাহলে বাকিটুকু পসিবল, বাকিটুকু আমরা লিখি। এম এর উপর P minus one is equal, আচ্ছা এখানে মাইনাস ওয়ান আছে, is equal MP, ঠিক আছে। আচ্ছা, এরপর এম এর উপর পি মাইনাস ওয়ান, এম এর উপর পি মাইনাস ওয়ান, এরপর মাইনাস ওয়ান, এরপর যদি আমরা এমপিকে আমরা এভাবেও লিখতে পারি যে এমপিকে আমরা এভাবেও লিখতে পারি যে 0 মোট পি। ওকে, তাহলে এখন আমরা সেটা লিখলাম শূন্য মোট পি। তাহলে এমপিকে আমরা লিখলাম শূন্য মোট পি। তাহলে এ পাশে যেটা হচ্ছে এম এর ওপর পি মাইনাস ওয়ান। ওকে, আচ্ছা কনগ্রুয়েন্ট, এখানে কিন্তু কনগ্রুয়েন্ট চিহ্ন হবে, এটা একটু খেয়াল রাখবা। মাইনাস ওয়ানটা এপাশে শেষ হবে প্লাস ওয়ান, আর মোট পি তো আছেই, অর্থাৎ শূন্যর সাথে প্লাস ওয়ান যোগ হবে, মাইনাস ওয়ানটা এপাশে প্লাস ওয়ান, তার মানে অনই মোট পি। এটাই হচ্ছে আমাদের প্রমাণিত ফার্মারের উপপাদ্য। সো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ফার্মারের উপপাদ্যটা তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আমরা উইলসনের উপপাদ্য নিয়ে ক্লাস নিয়ে আমি আসবো ইনশাল্লাহ। সেই ক্লাসের জন্য অপেক্ষা করো। Thank you.